বলেছেন, অবিবাহিত থাকা অবস্থায় যদি শারীরিক আর্থ্রাইটিস এর মতো কোনো রোগ বা সমস্যা থাকে তাহলে বিয়ের আগে কি ছেলেকে এ বিষয়ে বলে নেওয়া ভালো হবে? বিয়ের আগে বললে অনেকেই এটাকে খারাপভাবে নেন, বিয়ে আর হয় না। আপনি বলেছেন আমাদের কাছে আপনি পরামর্শ চান। আচ্ছা, এখানে আমরা কিছু মূলনীতি আপনাকে দেই। কেউ যদি অসুস্থ হয়, ছেলে হোক অথবা মেয়ে হোক, যে অসুস্থ হয়, অসুস্থতা যদি সাময়িক হয়, সাধারণ হয়, তাহলে এটা জানানো প্রয়োজন নেই। কিন্তু যদি এটা ভয়াবহ হয়, ভয়ানক হয়, যেটা তাদের সংসার জীবনকে ব্যাহত করবে কিংবা যে কারণে তাদের দাম্পত্য জীবন নষ্ট হয়ে যাবে, অথবা তারা সন্তান পাবে না, কিংবা তাদের সন্তান হলে সেই সন্তান ক্ষতিগ্রস্ত হবে, যেহেতু এখানে তাই না যে রক্তের গ্রুপেরও ব্যাপার আছে ইত্যাদি নানা ধরনের বিষয় আছে, এবং কিছু রোগ আছে যে রোগগুলো মানুষ জেনেটিক্যালি বহন করে, এগুলো হচ্ছে ক্রনিক ডিজিজ। এই ডিজিজগুলো তাকে বলতে হবে। কিন্তু সাময়িক ডিজিজগুলো সেটা যত ভয়াবহই হোক বলাটা জরুরি নয়, যেহেতু সেটা ভালো হয়ে যাবে। যেমন কারো হয়তো হাত কেটে গেছে, এটা ভয়াবহ একটা ব্যাপার, তাই না, হাত কেটে যাওয়া, বাট এটা কিছুদিন পরে জোড়া লেগে যাবে। বাট তার ভেতরে যদি কোনো ভয়াবহ রোগ থাকে, যে রোগটা তাদের জীবনকে ধ্বংস এবং অতিষ্ঠ করে ফেলবে, সেটা তাকে অবশ্যই বলতে হবে। কেউ যদি বিয়ে করেন সেটা জেনে শুনেই করবেন। এক্ষেত্রে যিনি বিবাহের পয়গাম দিচ্ছেন পুরুষ, তিনি মখতুবা ব্যক্তির, অর্থাৎ যাকে বিবাহ করার জন্য প্রস্তাব দেওয়া হচ্ছে সে মহিলার রোগ সম্পর্কে তার জানা আর যে বিষয়গুলো, সেটাকে আমরা কিছু মূলনীতির মধ্যে ফেলতে পারি। প্রথম মূলনীতি হচ্ছে যে এই রোগটা তাদের দাম্পত্য জীবনের উপর প্রভাব বিস্তার করবে এবং স্বামীর অধিকার রক্ষার ব্যাপারে বা স্বামীর বা স্ত্রীর বা সন্তানদের অধিকার রক্ষার ব্যাপারেও এটার একটা প্রভাব কাজ করবে। অর্থাৎ দেখা যাবে যে এই রোগটার কারণে হয়তো স্ত্রী স্বামীর অধিকারগুলো রক্ষা করতে পারবে না এবং স্বামীর সন্তানদেরকে দেখাশোনা করতে পারবে না। এমত অবস্থায় এই রোগ সম্পর্কে এই বরকে বা স্বামীকে জানিয়ে দিতে হবে। সে জেনে শুনে বিয়ে করলে ওকে, তা নাহলে এটা ধোঁকা বলে গণ্য হবে। দ্বিতীয় হচ্ছে যে এই রোগটা যদি এমন হয় যে মহিলাকে যে কারণেই হোক দেখতে ভয়াবহ লাগে অথবা তার দুর্গন্ধ আছে, এখন এই রোগটাকে কিভাবে ছুপানো হলো, গোপন করা হলো, যে তাকে হয়তো বিউটি পার্লারে গিয়ে সাজিয়ে আনা হলো, ফলে স্বাভাবিক অবস্থায় তাকে দেখতে যতটা কুৎসিত দেখায় সে এখন দেখতে অনেক ভালো লাগে, তার রংটাও পাল্টে গেছে, তা তাকে মেকআপ দিয়ে একদম চেঞ্জ করে ফেলা হয়েছে, অথবা তার শরীরে সারাক্ষণই একটা দুর্গন্ধ থাকে, এখন তাকে এয়ার ফ্রেশনার দিয়ে খুব সুগন্ধি বা সেন্ট দিয়ে সুগন্ধিযুক্ত করে ফেলা হয়েছে, ফলে সেটার বোঝা যাচ্ছে না। তো এই রোগগুলো ভয়ানক রোগ এবং এগুলো জানাতে হবে। তৃতীয় হচ্ছে এই রোগগুলো আসলে প্রকৃত রোগ এবং স্থায়ী রোগ। এগুলো মানে কেউ মনে করছে যে সে মনে হয় রোগী, এই মনে হওয়া রোগকে আসলে বলাটা জরুরি নয়, কারণ আসলে এটা প্রমাণ হয় নাই, চিকিৎসার মাধ্যমে প্রমাণ হয় নাই। ফলে এই ধরনের সাময়িক কোনো রোগ অথবা ধারণা প্রসূত কোনো রোগ, এগুলো বলাটা জরুরি নয়। কিন্তু যেটা স্থায়ী, যেটা কঠিন রোগ, সেটা কিন্তু জানাতে হবে। মেয়ের রোগ সম্পর্কে তার বরকে জানাতে হবে বিয়ের আগেই, যেন বর জেনে শুনেই এই বিয়ে দিকে অগ্রসর। ঠিক একইভাবে বরের ক্ষেত্রেও তাই, কিন্তু যদিও এখানে আদিবা প্রশ্ন করেছেন, অর্থাৎ তিনি তার নিজের রোগের ব্যাপারে প্রশ্ন করেছেন, এটা বিয়ের আগে তার বরকে জানাবেন কিনা। এখানে তো একটা সমস্যা তিনি উল্লেখ করেছেন, সেটা হচ্ছে যাকেই জানানো হবে যে কনের কিছু রোগ আছে, এ কথা শোনার পরে বিয়ে করবে না। তো এটার জন্য আমার মনে হয় আপনি আলাদা কাউন্সেলিং নেবেন। আমরা তো আজকে এটা বুঝিয়ে বলতে পারবো না, আপনি আলাদা কাউন্সেলিং নিতে পারেন যে এই অবস্থায় আসলে তাহলে আপনার বিয়েটা কোন পন্থায় কিভাবে সহজ হতে পারে। আচ্ছা, এখানে আমরা জাস্ট একটা ছোট্ট ফাতোয়া বলে শেষ করব। এমনি তো ফাতোয়া আছে, দেখা যাচ্ছে সৌদি আরবের স্থায়ী ফতোয়া কমিটির ফতোয়া আছে, শেখ বিন বাজ সহ আর অনেকেরই ফতোয়া আছে, শেখ সালেহ আল ফাউজানের ফতোয়া আছে, যে আমরা যে কথাগুলো বললাম সেরকমই ফতোয়া, আসলে তাদের ফতোয়ার আলোকে আমরা কথা বলেছি। কঠিন রোগের ক্ষেত্রে এটা অবশ্যই বলতে হবে, তবে সহজ কিংবা সাময়িক সাধারণ কোনো রোগের ক্ষেত্রে সেটা বলাটা জরুরি নয়। এখানে শেখ মোহাম্মদ বিন সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহর একটা প্রশ্ন আমরা এখানে উল্লেখ করি। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে একজন পুরুষ একজন মহিলাকে প্রস্তাব দিয়েছে এবং এই মহিলা সম্পর্কে জানা যায় যে তার শারীরিক কিছু ত্রুটি আছে, সৃষ্টিগত কিছু ত্রুটি আছে, হয়তো ঠোঁট কাটা, অমুক তমুক এই সেই।
তো তাহলে এই যে আয়েব, এই যে ত্রুটি, এটা কি গোপন রাখা যাবে নাকি এটা বলতে হবে ইত্যাদি। তিনি উত্তর করেছিলেন, ইদা খাতাবাল ইনসানু ইমরাআতান ওয়া ফিহা আইবুন মুস্তাতিরুন ওয়া মিনান নাসি মান ইয়ালামুহু ফাইন সাআলাল খাতিবু আনহা ওয়াজাবা আলাইহিল বায়ান। বলছে যদি কোনো ব্যক্তি কোনো মহিলাকে বিবাহের পয়গাম দেয় এবং মহিলার মধ্যে কোনো ত্রুটি, গোপন ত্রুটি থাকে, মানুষের মধ্যে অনেকেই সে ত্রুটি জানে, তাহলে যদি বর যিনি প্রস্তাব দিচ্ছেন তিনি যদি সেই ত্রুটি সম্পর্কে জিজ্ঞাসা করেন, তাহলে যিনি জানেন তার উপর ওয়াজিব হলে এটা বলে দেওয়া যে হ্যাঁ, এ মেয়ের এ ত্রুটি আছে। এটা খুবই স্পষ্ট কথা। আর যদি বর গোপন কোনো রোগ সম্পর্কে জিজ্ঞেসই করলো না, সে সেই আলাতুল মহিলাকে দেখে রাজি হয়ে গেল, তাহলে কি হবে? তাহলেও তাকে জানাতে হবে, কারণ এটা স্থায়ী ভয়ঙ্কর রোগ। আজকে যদি না জানে কালকে তো জানবে, তখন বলবে যে তুমি আমাকে ধোকা দিয়েছ, তখন অবস্থা আরও ভয়াবহ হবে। অতএব এটা তাকে জানাতে হবে। শেখ বলতেছেন লিআন্না হাযা মিন মা মিন বাবিন নাসিহা, কারণ এটা তো নসিহা, এটা করতে হবে। এই নসিহা যদি করা না হয় তাহলে ক্ষতিগ্রস্ত হবে সব কর্তৃপক্ষ। অতএব এই ধরনের ত্রুটি থাকলে সেটা জেনে শুনেই কেউ তাকে বিয়ে করবেন।